আর কমেডিংবি ভাই গেম কি গান গেম এই গেম কি গান জুটটা গেম না করে ভাই ভাই

you নাম্বার সেভেন টুন্ডেগিমার গাইস কম বেশি তোমরা তো সবাই তাকে চেনো সে মূলত গাইস নেপালের কিন্তু সব থেকে বড় ফ্রি ফায়ার ইউটিউবার তার সঙ্গে সঙ্গে সে কিন্তু একেবারে শান্ত একজন মানুষ সচরাচর তাকে কখনোই কিন্তু রাগ করতে দেখা যায় না বাট বা গেস টুন্ডোবে একদিন বিয়ে রং করতেছিল তাদের সঙ্গে যে ওই ম্যাচের ভিতরে এমন একটা ঘটনা ঘটে যাবে তার জন্য তারা কেউ কিন্তু প্রস্তুত ছিল না প্রথম থেকেই তাদের ম্যাচ কিন্তু ভালো চলতেছিল কয়েক মিনিট পরে এনমিরে কিন্তু তাদেরকে চারদিক থেকে মারা শুরু করে আবার অনেকে টুন্ডে লাইভ স্ট্রিম দেখে তাকে মারতে আসছিল এবং তাকে অনেকবার মেরেও দিয়েছিল আর ওই ম্যাচের ভিতরে দু একজন বড় বড় ইউটিউবারও পড়েছিল আর এই ম্যাচের ভিতরে প্রায় টুন্ডেবের স্কোর তিন চারবার শেষ হয়ে গেছে দিয়েছিল শেষ মেষ বেঁচেছিল তাদের জোন পুষার তাদের পুষার তাদেরকে তিন চারবারই কিন্তু রিভিভ দিয়েছিল শেষ মেষ যখন টুন্ডে বাইর পুষার বেঁচে থাকে তখন তাদের লাইভ স্টিন দেখে অন্য একটা স্কোয়াড তাদের পুষারে গাড়ি ফেটি মেরে দেয় তারপরে উরুদুরে ললিমোর দিতে থাকে যা দেখে টুন্ডে রেগে একেবারে ফায়ার হয়ে যায় তোর তারা গেল জলদি যাও জলদি যাও হ্যাঁ তেরি अच्छा नहीं लगता दोस्तों यार क्या बोले यार सब लोग मतलब पूरा मैप का लॉबी हमारे पीछे पड़ जाए तो अच्छा लगेगा भाई জান এখানে গে যদিও টুন্ডে ভাই কোনো প্রকার গালি ইউজ করেনি বাট তোমরা তো এখানে তার রাগ দেখে তো বুঝতেই পেরে গেছো সে সেই সময় কতটা পরিমানে রেগেছিল আমি হলে তোকে যে এতক্ষণ উড়ো দূরে গালি দিয়ে দিতাম নাম্বার সিক্স দেশি গেমার বা অমিত ভাই তোমরা তো সবাই জানো সে মূলত ইন্ডিয়ান পপুলার ইউটিউবারদের মধ্যে একজন আর সেই মূলত একজন কুল টাইপের একজন মানুষ তাকে শোশুর কোন সময় কিন্তু রাগ করতে দেখা যায় না তার রাগ করার মূল কারণ ছিল সোনি ডেমিত্রি যখন আমাদের গেমের ভিতরে সোনি ডেমিত্রি দেওয়া হয়েছিল তখন গেছে পারসেন্ট প্লেয়ারে কিন্তু সোনি ডেমিত্রি ইউজ করতো তো এখানে দেখতে পারতো সৌমিত ভাই কিন্তু এই প্লেয়ারটাকে হেড মেরে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে এখানে এনিমিটার কিন্তু সোনি অন করে দিয়েছে কিন্তু এখানে অমিত ভাই কোনো কিছু বোঝার আগেই এনিমিটার সোনি ক্যারেক্টার ইউজ করে কিন্তু অমিত ভাইকে এখানে নকডাউন করে দেয় এরপরে পরে গেছে অমিত ভাই গুরুতর কিন্তু এখানে সনির উপরে গালি দিতে থাকে अरे यार हराम कौन सोनिया आता है देश बचा गेम बचा सोनिया का बच्चा घर ना हराम कौन सा सोनिया लाके के नॉक करने के बाद उसको अंडरटेकर का पावर देके एक्स्ट्रा एचपी देके दे दे मेरे को मरवा दिया हराम कौन सा वाचिंग जीरो की लाइव व्यूज बैन लो हो जाओ मेरा वाचिंग खत्म हो जाएगा जब तक सोनिया ये गेम खेलना नहीं गेम खेलना छोड़ दो सालो এটা কেবল দেখি অমিত এখানে আরেকদিন ভাই কিন্তু খেলতে সামনে থেকে কিন্তু একটা দৌড়ে আসছিল তারপরে এখানে কিন্তু ভাই কিন্তু এবং এখানে সোনিয়া অন করে দেয় অমিত ভাই এখানে উড়োদেরও কিন্তু এর গায়ে ফায়ার করতে আসছিল বাট লাস্টে যখন এনমি একটু বাকি আসে তখন অমিত ভাই কভার নিয়ে এই পেজ থেকে ঘুরে যখন এমিটাকে দুইটা ফায়ার দেয় সঙ্গে সঙ্গে অমিত ভাই হয়ে যায় এবং এনমিটাও নগর হয়ে যায় তারপরে গেছে আবারও কিন্তু এখানে অমিত

भैंस के यार दो दो बंदे नॉक हो जाते क्या बनाते तुम लोग सोनिया दिमित्री भैंस के यार बनाना नहीं आता তো এটা তো গেল অমিত ভাই নিয়ে রেখে যাওয়ার মুহূর্ত রুক রুকু গাই তো ডেমিত্রি চা বাকি তো এখানে আবারও কিন্তু অমিত ভাই বিয়ের র্যাঙ্ক খেলতে আসলে তার সামনে কিন্তু একটা এনিমি এখানে লাভ দিয়ে চলে আসে সঙ্গে সঙ্গে ভাই এখানে দিয়ে কিন্তু কিন্তু এনিমিটাকে করে দেয় এনিমি অমিত ভাইয়ের সামনে ছিল সঙ্গে সঙ্গে এখানে এনিমিটা কিন্তু ডেমিত্রি অন করে দেয় এবং অমিত ভাই উপর রাজ করা শুরু করে দেয় অমিত ভাই এই প্লেয়ারটাকে কিন্তু এখানে নগ্ন করে দেয় বাট তার সাইডে থেকে একটা এনিমি লাভ দিয়ে এসে কিন্তু তার উপর রাস করা শুরু করে দেয় এখানে অমিত ভাই দুটি শট কিন্তু একটা মিস হয়ে যায় সঙ্গে সঙ্গে এনিমিটা কিন্তু এখানে অমিত ভাই ওপর রাজ করা শুরু করে দেয় আর এখানে বাকি দুইটি নিমি কিন্তু সঙ্গে সঙ্গে রেমিত্রি থেকে রিবে হয়ে যায় অমিত ভাই তারপরে এখানে আর একটা নিমিকে নক করে দেয় সঙ্গে সঙ্গে এখানে পুলিশ কোর্ট মিলে কিন্তু এখানে তাকে নকডাউন করে দেয় এবং সঙ্গে সঙ্গে তাকে এখানে ক্লিয়ার করে দেয় তারপরে গাইজ অমিত ভাই যা বলে আমি আর বললাম না গাইজ তোমরা নিজেরাই একটু দেখে নাও সব বস গয়ে তো ওকে নক किया था भाई यार दिमित्री आराम खोर जिसने दिमित्री बनाया ना कसम से बोल रहा हूं उस बंदे को ना हगडे में पूरा दिन भर उसके मुंह में हग दे सब लोग তো দেখতেই তো পেলে অমিত ভাই সোনি ডিমিত্রি নিয়ে রেগে যাওয়ার মুহূর্ত তো তোমরা কি কখনো সোনি ডিমিত্রি নিয়ে এরকম রেগে গিয়েছিলে তা অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো নাম্বার ফাইভ বিটস কাব্য তোমরা তোকে কম বেশি সবাই জানো কাব্য ভাই কিন্তু একটু রাগি টাইপের মানুষ ছিল বর্তমান সময়ে কিন্তু সে একেবারে কুল হয়ে গেছে বা তার তিন চার বছর আগে রেগে যাওয়ার মুহূর্ত ছিল কিন্তু পুরো একেবারে আগুন তো তোমাদের কিন্তু এই ক্লিপটা কিন্তু অনেক আগেই একবার দেখিয়েছিলাম এটা তো গাই ট্রেলার ছিল কাবুবাই এগরি মুভমেন্ট তো রয়েছে অসংখ্য তার মধ্যে গেছে আমরা কিন্তু অনেক পুরুষ মাত্রি মুভমেন্ট খুঁজে পেয়েছি যেখানে গেছি কাবুবাই কিন্তু তার টিমকে নিয়ে কিন্তু এখানে বিয়ের র্যাঙ্ক খেতেছিল বাট এখানে কাবু ভাই পড়েছিল কিন্তু সেই সময় হিপো বান্ডিল এখানে কাবু নকডাউন নক করে কিন্তু এখানে ইমোট দিতেছিল তার জন্য গাইছে এখানে কাবু ভাই নিমিদের মেরে কিন্তু এখানে সারা মাস কিন্তু এখানে ইমোট দিতে থাকে তারপরে গেছে বিয়ের র্যাঙ্ক থেকে বের হয়ে ওই টিমের সাথে টু বি ফোর করে কাবুবাই টিমিট কিন্তু প্রথমে সিট মরে যায় তার কিছুক্ষণ পরে এখানে কাবু ভাই কিন্তু কোয়ার্টার মেরে দেয় এরপরে কাবু ভাই যা করে আমি আর বললাম না গাইস তোমরা নিজেরাই একটু দেখে নাও ভাই আই এম ইওর ফাকিং ডাড আমি ফাকিং ডাড মার মার কা খোপড়ি তোর সালে কা মার

এখানে অ্যাংগ্রি অবস্থায় দেখা যায় তার অ্যাংগ্রি মুভমেন্ট তো রয়েছে অসংখ্য তার মধ্যে গেছি আমি তোমাদের ছোট একটা তার অ্যাংগ্রি মুভমেন্ট দেখাই তো এখানে একদিন আরজি গেমার কিন্তু সিএস পুশ করতেছিল এখানে এনিমিদের রাউন্ড তিন রাউন্ড হয়ে যায় এবং এখানে তারা দুই রাউন্ড পেয়ে যায় এটাই ছিল মূলত তাদের কামব্যাক করার শেষ রাউন্ড এখানে প্রথমেই কিন্তু আরজি গেমার মারা যায় তারপর এখানে তাদের তিনটি টিমেটি কিন্তু বেঁচে থাকে অপোনেন্ট টিমে কিন্তু আর দুইটা প্লেয়ার ছিল বাট অপোনেন্ট রে ভালো খেলতেছিল যে ওই পেশের একটা প্লেয়ারই তাদের চারজনকেই কিন্তু মেরে দেয় তারপরে আরজি গেমার গেম থেকে বের হয়ে লবিতে গিয়ে যা করে ক্লোজ রেঞ্জে

তো দেখতেই বলে আর জিগিমের মুভমেন্টের একটু চলো তোমাদের কাছে তারমেন্ট কেমন লাগলো তা কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানি যে নাম্বার 3 কুরুল গেমিং তোমরা তো কম বেশি সবাই জানো কুরুল গেমিং কিন্তু টাইপের মানুষ তাকে কিন্তু কখনোই রাগ করতে দেখা যায় না এমনকি তাকে কখনোই কিন্তু গালি দিতে দেখা যায় না বাট এমনকি হয়ে গিয়েছিল যে কুরুল গেমিং এ র্যাঙ্কের ভিতরে এনিমিদের উপর রেগে ফায়ার হয়ে যায় তো নরমালি প্রতিদিনের মতন কুরুল গেমিং আর ফেসবুক পেজের ভিতরে লাইভ স্ট্রিম করতেছিল ম্যাচটা কিন্তু প্রথম দিকে ভালোই চলতেছিল বাট ম্যাচের শেষের দিকে যখন জনপুরে টান দিবি দিবে তখনই সিমের কিন্তু দূরে দূরে কিন্তু গাড়ি দিয়ে ধাক্কা মারতে থাকে থাকে তারপরে গিয়ে স্ক্রু রেগে একেবারে পুরোই ফায়ার হয়ে যায় আর ইউ কমেডিং বি ভাই গেম কি গান জুটটা গেম এই গেম কি গান জুটটা গেম নাকি রে ভাই গান জুটটা গেমের কুস্তি মারি গাড়ির কবরে গাছের কবরে তাও বলে গান জুটটা গেমে বলে গাড়ি ধাক্কা খায় মরি রে You know এই ক্লিপটা কিন্তু সবাই টিকটকের ভিতরে দেখছো আর এই ক্লিপটা দেখে নিজের আসি আটকে রাখতে পারিনি আর গেছে এই কোয়ালিটি তোমরা দেখতে পারতাছো কারণ কোয়ালিটি ছিল না আর ছোট লাইভ থেকে খুঁজে বের করা সম্ভব না কারণ গাইছে এই লাইভ স্ট্রিম টা কিন্তু দুই থেকে প্রায় তিন মাস আগে ছিল তো তোমাদের সঙ্গে এরকম কি ঘটেছে ক্রুল গেমিং এর মতন তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যে আর তোমাদের কাছে ক্রুল গেমিং এর মুমেন্টটা কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যে

टीम की ना पूरी मात चोद दी भोसड़ी के धीरे बोलना अरे इतनी तेज बोल रहा है बहन चो मैं चल के आ रहा हूँ भाई ठीक है ते आसपास बंदे जो तू नहीं देख पा रहा है उन्हें मैं देख पा रहा हूँ अरे मैं देख पा रहा हूँ तेरे को पता था पीछे बंदे पीछे क्यों मार के गया मेरी गांड कोई क्यों मार के जाएगा जब पीछे बता पीछे बंदे बहन बहनचोद तेरा फर्ज नहीं बनता बताने बता दे एक बार तो मैं उसके हिसाब से चलूंगा बहन ये क्या बात हुई अरे अगला गेम खेलो पूरी टीम की गाड़ मरवा लेता अकेला कहीं पता नहीं कहा वादियों में पहुँच जाएगा मर के कहेगा लो फिर पूरी टीम की गाड़ मरवा তো দেখতেই তো বলে ক্যারি মিনি ডির অ্যাংরি একটু ঝলো তোমাদের কাছে তার অ্যাংরি মুমেন্ট কেমন লাগলো তা কিন্তু গাইজ অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও নাম্বার ওয়ান বাংলাদেশ টোপন বা রাত বাই ওয়াইটি এখন গাইজ তোমাদের মনে কিন্তু একটাই প্রশ্ন উঠতে পারে যে বাংলাদেশ টোপন কি রেগে যেতে পারে বা তার রেগে যাওয়ার কোনো কারণ রয়েছে তো একদিন ওবাইদুল ভাইয়ের সাথে লাইভে বসে কিন্তু বাংলাদেশ টোপন র্যাঙ্ক পুশ দিতেছিল প্রথম দিকে ঠিকঠাকই ছিল আর তারা যখন ম্যাচের ভিতরে যায় তখনই দেখি ভাই তারা বাংলাদেশ টোপনের আইডি যে খেলতো মানে বাংলাদেশ টোপনের ব্যাকআপ প্লেয়ার সেও ম্যাচের ভিতরে পড়ছে আর গাইজ ওই প্লেয়ারটা বারবার ওবাইদুল ভাই লাইভ স্ট্রিম দেখে কিন্তু তাদেরকে মারতে আসে এবং

তো দেখতেই তো লেগেছে বাংলাদেশ টোবনের মুভমেন্টের একটু জল তার রেগে যাও কিন্তু এখানে এবারে স্বাভাবিক কারণ যে প্লেট আইডিতে পুশ করে দেয় সেই প্লেটটাই কিন্তু প্লেট টাই মাইনাস খাওয়ায় তোমাদের কাছে বাংলাদেশ টোবনের মুভমেন্ট কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু পারো আজকের ভিডিও ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও আর হে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও আজকের এই সাতজন ইউটিউবারের মধ্যে কোন ইউটিউবের র্যাঙ্গি মুভমেন্ট তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লাগছে তো আজকে পর্যন্তই পর্যন্তই হচ্ছে পরবর্তী কোন ধামাকাদার ভিডিও নিয়ে